আরে আল্লাহ, কাম ঘটে গেছে, কাম ঘটে গেছে।
জিতে গেছে আবার ফার্স্ট হইছে।
ফু, বাদ হয়ে গেছে। আহা, কষ্ট পেল রে প্লেয়ার, কষ্ট হয়েছে। জোরে জোরে,
এই উপরে হয়ে যাচ্ছে।
জোরে, এই তো, এই যে নাও, জিতে গেছো, যাও।
হ্যাঁ পাইছে পাইছে, দিয়ে দাও একটা খাবার দিয়ে দাও। হ্যাঁ যাও, সরে আসো।
আসো এদিক দিয়ে আসো।
পরে আরেকজন দাও,
এবার তুমি দাও
জিতে ফার্স্ট হইছে।
জিতে ফার্স্ট হয়েছে। ফু দাও জোরে জোরে।
জোরে, তিন চান্স। আচ্ছা হয়েছে, যাও।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, জিতে জিতে যে ফার্স্ট হয়েছে, জোরে জোরে।
জিতে গেছো, যাও জোরে।
হ্যাঁ জিতে যে, হ্যাঁ জিতে যে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, এই যে মাঝখানে, এই যে নাও।
হ্যাঁ এবার আসো, হ্যাঁ চলে আসো। কি পাইছে?
হবে না, কারণ খাবার বাইরে গেছে, সুজা লাগবে, সুজা
কি
ওই তো হইছে, এক প্লেট
সুজা
না হোক,
বিস্কুট দিলে হয়ে গেল।
না।
সমস্যা নাই, আবার দাও।
বাস, আর একটা চান্স আছে, পরে পিছনে যাও,
আরে আর হ্যাঁ, ওরে আরেকটা চান্স, ওরে একবারের জন্য চান্স দি।
পিছনে পিছনে।
পিছনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আল্লাহ, কাম ঘটে গেছে, কাম ঘটে গেছে।
জিতে গেছে আবার ফার্স্ট হইছে।
হ্যাঁ চলো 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 চলো, কি পাইছে দেখি।
এই যে,
চাটনি। কি পাইছে?
ওরে বাবা, কি নিবা, এটা না এটা?
আরে বাবা, কি নিবা?
আচ্ছা এই রে,
কি পাইছে?
কি নিবা, এটা নাকি এটা? এই এই,
এবার কটা আইছে দে ফু কটা। হ্যাঁ
মাঝখানে
মাঝখানে, আবার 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 মাঝখানে।
আবার। হ্যাঁ, এটাইও চাইছে, কি নিবা?
হু,
হুম
চলো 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 চলো, ফুনা দিলে হবে না, বাসি না দিতে হবে না, বাসি দিস না কেন?
হুম, আবার
আবার আবার মাঝখানে চলে আসে। তুমি আবার পিছনে যাও, আবার পিছনে যাও, যখন খেলছো আবার পিছনে যাও।
সুজা।
ওই তো দাও ওরে বিস্কুট দাও এক প্যাকেট।
ওরে বিস্কুট এটা নিছে।
ওরে বিস্কুটি, ওরে বিস্কুটি টানিছে।
এই যে
কেন বারবার বিস্কুটই বাধাই দিচ্ছে।
সিরিয়াল সিরিয়াল সিরিয়াল,
হ্যাঁ আবার দেখা যাক এবার দ্বিতীয়বারে। হ্যাঁ শোনো, দ্বিতীয়বার দিয়ে এবার দেখা যাক কার কি হয়, কার কপালে কি হয়।
শুরু।
হ্যাঁ মাঝখানে, মাঝখানে হলে হবে না, আবার
আবার
আবার।
ঘুরে পিছনে, দুইবারের বেশি চান্স নাই।
হ্যাঁ কি পাইছে?
কি নিবা, এটা নাকি এটা? ওকে, এই যে, এই যে,
হ্যাঁ হ্যাঁ
মানিক।
হ্যাঁ,
কি নিবা, এটা নাকি এটা? সাইড।
মারো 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 মারো, আউট আউট।
ছয়।
হ্যাঁ বিস্কুট,
আবারে বাদলে হবে না, ঠিক আছে, সুজা লাগবে, সুজা। ওকে,
ঠিক আছে, সেই বিস্কুটই ধরছে।
এই যে
এবার এটা নিচে।
কি পাইছে, কি পাইছে, কি?
বিস্কিট কি নিবা?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না ওটাই তো, ওটাই ভালো লাগে তো ওদের।
এই যে
এই খেলা করতে করতে খেলা শেষ হয়ে গেলে খেলা শেষ। হ্যাঁ আবার দুইবার।
মাঝখানে ঘুরে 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 ঘুরে
আচ্ছা ফু, বাদ হয়ে গেছে।
বা।
আহা কষ্ট পেল রে প্লেয়ার, কষ্ট হয়েছে। মারো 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 মারো। কি পাইছে?
আচ্ছা এই যে
কি পাইছে?
কি নিবা? এই নাকি ওই
দাঁড়ান, ক্যামেরার সামনে।
পিছনে দে, সোজা একদম সোজা।
কি পাইছে?
পাইছে। কি নিবা? জুস নাকি আরসি?
হ্যাঁ
এই জুস দে, জুস, জুস দে, জুস দে।
হ্যাঁ
ও আরসি নিচে আগের বার, তাহলে জুস দাও।
পারছি নিচে, তাহলে তাহলে এবার জুস।
আর শোনো, তিনটে গিফট পাওয়ার পরে সে আর দাঁড়াবা না সিরিয়ালে।
হ্যাঁ তিনটে পার পর আর দাঁড়াবে না,
আচ্ছা কটা পাইছো?
দুইটে।
তিনটে পাওয়ার পর আর দাঁড়াবে না।
ওই পিছনে একজন তিনটে পাইছে, ও আউট। তিনটে আলা আউট।
ওই
তিনটে যে ভাবা সে বাদ।
ই কই কোথাও দাগের পরে আবার।
হয়েছে আবার।
হ্যাঁ ঠিক আছে, এই নাও যাও।
হ্যাঁ
আচ্ছা যাও, এরপরে আরসি দিব না, যাও।
তারপর
আচ্ছা, আরসির বেলা তুমি এই বেড দিয়ে ফু দিবা নাকি?
হ্যাঁ মারো মারো, আবার আরসি পাইছে রে, আবার আরসি পাইছে। হ্যাঁ তাই।
এর আগে একবার আরসি মিস হয়েছে।
এই যে
আবার মারো, দেখা যাক কি বার কি হয়। মারো, কি পাইছে দাবের মাঝখানে।
দাগের উপর আবার ঘুরে আসো আরেকজন বাদ।
তিনটে হয়ে গেছে।
বা ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
এই যে খুদাও। আয় তো ঠিক আছে, এই যে নাও, যাও, হইছে, যাও যাও।
ক্যামেরাটা তো সামনে নেন।
দাও।
চাটনি ও
আচ্ছা আচ্ছা দাও, চাটিন দাও, দাও যাও।
যাও যাও যাও,
এবার শেষ, শেষ চান্স, এবার শেষ মার, আর হবে না।
দাঁড়ান।
দাগের উপর বাদ
বাদ বাদ, শেষ শেষ, আর মারতে পারবে না।
বাদ। আবার তুই দে।
হ্যাঁ
আচ্ছা কি রে আরসি?
হ্যাঁ,
এই যে
এ না, ওরা আরসি দিস না, দাঁড়া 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 দাঁড়া,
ও আগে পাইছে, আগে পাইছে।
না রে, নিয়ে যা যা।
ওরা একটা জুস দিবি।
সবাই তিনবার মারতে পারছো? আচ্ছা শোনো, এই যে তোমরা যে কি পাইলে আর সি, তাই তো?
কি কি পাইছো? হাত উঁচু করো দেখি।
হ্যাঁ সবাই পাইছো। এই তোমাদের খাবার কেমন লাগলো পেয়ে? ভালো না?
একের।
সবাই খুশি হয়েছো?
আচ্ছা, ডাইন হাতের সরো খালি।
হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড।
হ্যাঁ, ডাইন হাতের ডাইন।
তাহলে এইরকম মাঝে মধ্যে খেলা হবে, বুঝছো? তোমরা আসবা, ঠিক আছে? তাহলে ঠিক আছে, সবাই ভালো থাকো। হ্যাঁ আল্লাহ হাফেজ।